উনিশে অগস্ট থেকে শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের কল্পতরু ময়দানে অনূর্ধ্ব তেরো বছরের শিশুদের নিয়ে Ananda Barta ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রথম বর্ষ বর্ধমান গোল্ড কাপ। শনিবার দ্বিতীয় খেলায় মুখোমুখি হয় ডিআরএসি ও শুট স্টার। বৃষ্টি ভেজা মাঠে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ডিআরএসি চার এক গোলে জয়লাভ করে। ম্যান অফ the match হন কুণাল রাজবংশী। অপরদিকে বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের অনুপ্রেরণায় এবং সহযোগিতায় বিশে জুলাই থেকে শুরু হয়েছে আনন্দবার্তার উদ্যোগে দ্বিতীয় বর্ষ বিএফএল ফুটবল প্রতিযোগিতা। পঁয়ত্রিশ বছরের ঊর্ধ্বে খেলোয়াড়দের নিয়ে আয়োজিত শনিবার কল্পতরু ময়দানে অষ্টম খেলায় মুখোমুখি হয় ময়দানে স্পিড ও ঋষি কনস্ট্রাকশন। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ময়দানে স্পিড চার দুই গোলে জয়লাভ করে। এদিন এই খেলায় ম্যান অফ the match হন ঋষি কনস্ট্রাকশনের খেলোয়াড় কালীচরণ হেমব্রম।
যে গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল বিএফএল এর ময়দানে স্পিড এবং ঋষি কনস্ট্রাকশন, সেই খেলায় চার দুই গোলে খেলার ফলাফল হলো আমাদের ময়দানে স্পিড চার দুই গোলে জয়লাভ করলো। কিন্তু এই খেলায় দুর্দান্ত খেলায় ফিরেছিল হাফ টাইমের পর ঋষি কনস্ট্রাকশন, কিন্তু ভাগ্যের জোরে তারা খেলা ফিরতে পারলো না। যাই হোক, আজকে খেলায় ম্যান অফ the match আমাদের ঋষি কনস্ট্রাকশনের কালী পুরস্কার তুলে দিচ্ছে সঞ্জীব পাল।
খেলাটা আমাদের জেতা খুবই প্রয়োজন ছিল, কারণ হচ্ছে আমরা গত ম্যাচ গত ম্যাচে হেরেছিলাম। তাই এই ম্যাচে আমরা সবাইকে বলেছিলাম যে এই ম্যাচটা আমাদের জিততেই হবে, নাহলে পরের ম্যাচে আমরা দাঁড়াতে পারবো না, পয়েন্টে থাকতে পারবো না।
নিজের কি মনে হচ্ছে, কেন ম্যান অফ the match দেওয়া হলো?
ম্যান অফ the match এখানে খুব নিজেকে খুব খুশি মনে হচ্ছে, খুব ভালো লাগছে ম্যান অফ the match হতে পেরেছি। এবং এই টুর্নামেন্টটা চালু হওয়াতে রাজীবদাকে ধন্যবাদ দেবো এই যে টুর্নামেন্টটা বয়স্কদের জন্য করার জন্য। তো অনেক পুরনো প্লেয়ার আবার মাঠে নেমেছে, একসাথে বন্ধুত্বের মতো একটা সম্পর্ক গড়ে উঠছে, খুব ভালো লাগছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.